হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকাল বিকালের চা নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে তৈরি করে নিতে পারেন ঝটপট এই রেসিপিটি। দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। একদিন তৈরি করে 1 থেকে 7 দিন সংরক্ষণ করতে পারবেন। হাতের কাছে থাকা সুজি ও একটা ডিম দিয়ে এই লোভনীয় নাস্তাটি তৈরি করে নিতে পারবেন খুব সহজে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চুলায় একটা কড়া বসিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এবার হালকা আছে সুজিটা 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা কম রাখতে হবে। সুজিটা কোনোভাবে পুড়ে গেলে কিন্তু নাস্তা রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। 3 থেকে 4 মিনিট ভাজা হয়ে গেলে তারপর আমি ফিরে আসলাম। তো বন্ধুরা, এবার আমি কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তবে চিনিটা ব্যবহার করলে কিন্তু নাস্তার মধ্যে এক্সট্রা একটা টেস্ট যোগ হয়। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ। তো বন্ধুরা, গোলমরিচের গুঁড়াটা স্কিপ করে আপনারা এখানে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এবার আমি নিয়ে নিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা ও কাঁচা লঙ্কা কুচি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু কাঁচা লঙ্কা ও ধনিয়া পাতা খুবই মিহিদানা করে কুচিয়ে দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি নর্মাল পানি। এখানে আমি এক এক করে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজির জন্য। এর থেকে কিন্তু বাড়তি পানির প্রয়োজন পড়বে না, তবে মোটা সুজি হলে সামান্য পানি কম বেশি লাগতে পারে। এবার আমি চুলাটা জ্বালিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে হালকা আঁচে আমি রান্নাটা করে নেব। মাঝারি আঁচে প্রায় 5 থেকে 6 মিনিট সময় দিয়ে এই সুজিটা আমি রান্না করে নেব। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে আর সুজিটা কিন্তু একদমই সেদ্ধ হবে না। সেজন্য মাঝারি আঁচে রান্নাটা করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট পর আমাদের সুজি রান্নাটা এই মতো পর্যায়ে এলে চুলার আঁচটা একদমই কমিয়ে দিতে হবে আর পানিটা শুকিয়ে আমাদের শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দেব। তারপর আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে প্যানের মধ্যে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার আমি এই ডোটা একটা প্লেটে তুলে নিচ্ছি।
সম্পূর্ণ ডোটা প্লেটে তুলে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার ডোটা আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। ডোটা এখনও যথেষ্ট গরম রয়েছে, হালকা উষ্ণ গরম থাকা অবস্থায় তারপর আমি ফিরে আসলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আপনারা চাইলে ঘির পরিবর্তে বাটার কিংবা সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম। ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই ব্যবহারের আধা ঘন্টা আগে বের করে নেবেন। এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। এই আটা সুজির মধ্যে বাইটিংয়ের কাজ করবে। তো অল্প অল্প করে আটা দিয়ে আমি সুজির ডোটা খুব ভালোভাবে মেখে নেব। একসাথে অনেক বেশি আটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু সুজির ডোটা অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন, অল্প অল্প করে আটা ছিটিয়ে তারপর আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, হালকা হাতে 3 থেকে 4 মিনিট ডোটা মেখে নিয়ে তারপর আমি ফিরে আসলাম। দেখে বুঝতে পারছেন আমাদের পারফেক্ট একটা ডো কিন্তু একদমই রেডি। এবার আমি এই ডো থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনারাও লেচিগুলো কেটে নেবেন। এক এক করে বেশ কয়েকটা লেচি কেটে তারপর ফিরে আসলাম। এদিকে একটা বোর্ড নিয়ে নিচ্ছি, আর এই বোর্ডের উপরে হালকা একটু আটা ছিটিয়ে তারপর একটা লেচি নিয়ে তারপর আমি গোল করে নিচ্ছি। প্রথমে গোল করে নিয়ে তার উপরে হালকা আটা ছিটিয়ে উপরে নিচে আটা দিয়ে তারপর বেলুন দিয়ে আমি এখন বেলে নিব। তো বন্ধুরা, আমি এখন বেলে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি বেলে নিচ্ছি। সেম প্রসেসে আপনারাও বেলে নেবেন। তবে এই রুটিটা খুব একটা পাতলা হবে না, এই রুটিটা নর্মাল রুটির থেকে একটু মোটা হবে। তো বন্ধুরা, রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, তারপর ফিরে এসেছি। এইবার আমি একটা কুকিং কাটার নিয়ে নিচ্ছি, আর এই কাটার দিয়ে আমি নাস্তাগুলো শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে নাস্তাগুলো শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে কুকিং কাটার না থাকলে আপনারা ছোট কোনো গ্লাস দিয়েও এই কাজটা করতে পারেন, কিংবা মাঝারি সাইজের কোনো কৌটার ঢাকনা দিয়েও কাজটা চালিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, দেখে নিন আমি কিভাবে এই নাস্তাগুলো শেপ দিয়ে নিচ্ছি। সেম প্রসেসে এক এক করে সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার পর সাইড দিয়ে যে সুজির ডোটা বেঁচে যাবে সেই সুজির ডোর সাথে আমি আরও একটা লেচি নিয়ে তারপর হালকা আটা ছিটিয়ে তারপর এটা মিশিয়ে আবারও একটা লেচি কেটে নেব খুব ভালোভাবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন সাইডের ডোটা কিন্তু একেবারেই আমরা ফেলে দেব না। ঠিক এইভাবে আরও একটা গোলা তৈরি করে নেব। ঠিক সেম প্রসেসে সবগুলো তৈরি করে নিয়ে তারপর আমি ফিরে আসলাম।
এদিকে চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি মাঝারি আছে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এক এক করে বেশ কিছু নাস্তা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু অল্প গরম তেলে দেওয়া যাবে না, তেলটা ভালো মতো গরম করে দিতে হবে। এক এক করে বেশ কিছু নাস্তা দিয়ে তারপর আমি ফিরে আসলাম। এবার মাঝারি আছে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। খুব বেশি আঁচ বাড়িয়ে দিয়ে নাস্তাগুলো ভাজলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। অল্প আছে নাস্তাগুলো ভেজে নিলে নাস্তাগুলো খুবই মচমচা হয় আর দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। তো বন্ধুরা, মাঝারি আছে 5 থেকে 6 মিনিট ঠিক এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এতে করে নাস্তাগুলো সব দিক একই রকম কালার আসবে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের নাস্তাগুলো কিন্তু প্রায় ফুলে ফেঁপে উঠেছে। একটু পর পর উল্টে পাল্টে নাস্তাগুলো ঠিক এইভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে নাস্তাগুলো আরও বেশি কালার করেও ভেজে নিতে পারেন, আবার চাইলে এইভাবেও তুলে নিতে পারেন। তো সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়ে তারপর ফিরে আসলাম। এদিকে একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে আমি নাস্তাগুলো এবার পরিবেশন করে দিচ্ছি। তো নাস্তাগুলোর আওয়াজেই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা মচমচা হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর একদিন তৈরি করে কিন্তু পুরো সপ্তাহ জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।